I'll let him শেষ রাত্রে প্রথম আকাশে আসেন হাদিস শরীফে এসেছে প্রথম আকাশে আল্লাহ রব্বুল আলমিন এসে দুনিয়ার মানুষকে ডাকেন কে আছো গুণা করে জীবন বোঝাই করে ফেলেছ না ভারমানি করেছ কুনা করেছ অথবা বিপদে পড়েছ ঋণগ্রস্ত হয়ে পড়েছ অসুবিধায় পড়েছ মামলা মকদ্দমায় পড়েছ আমার কাছে মাপ চাও আমার কাছে সাহায্য চাও এই সময় যে সমস্ত বান্দারা আরামের ঘুমকে হারাম করে আল্লাহর দরবারে কানতে থাকে তাহার যখন হাত তুলে কাঁদে আল্লাহ পাক তখন এই দৃশ্য দেখে ফেরেস্তাদের বলেন আমার ফেরেস্তারা আমার ওই বান্দাগুলি কান্দে কেন সমস্ত মানুষ যখন ঘুমানো এই বান্দাগুলি কান্দে কেন বলো ফেরেস্তারা বলে আল্লাহ তুমি তো ভালো করে জানো ফেরেস্তারা বলে আল্লাহ যা আল্লাহ পাক বলবেন তবুও তোমার তোমাদের মুখ থেকে শুনতে চাই ফেরেস্তারা তখন বলবে বান্দা করেছে তোমার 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 কাছে ভয়তে ভয়তে কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস্তারা ওরা যে আমার ভয়তে কাঁদে ওরা কি আমারে দেখছে নাকি ফেরেস্তারা বলে না খোদা তোমারে দেখে নাই আল্লাহ পাক বলেন ওরা আমার যে জাহান নামের ভয়তে কাঁদে ওই জাহান নাম তারা দেখেছে নাকি ফেরেস্তারা বলে না আল্লাহ তোমার জাহান নাম ওরা দেখে নাই আমার তো কিছুই দেখে নাই আল্লাহ পাক বলেন আমার ফেরেস্তারা এই বান্দা গুলি আমার দুজক দেখে নাই আমাকে দেখে নাই হাসর মিজান সিরাত কিছুই দেখে নাই শুধু কোরআনের কথা শুনে আমার নবীর কথা শুনে আমার কোরআনের কথা শুনে বিশ্বাস করে আরবের ঘুমকে হারাম করে কিভাবে কানতেছে তাকায় দেখ আমার রহমতের দরিয়ায় जोश বেড়ে গেছে তোরা সাক্ষী থেকে যা আমার ওই ক্রন্দনরত বান্দাগুলিকে আমি আল্লাহ maaf করে দিলাম আমার ভাইরা আল্লাহ পাক বলে না হুয়া কানিতুন আনা আল্লা আমিন বলেন সিজদার ভিতরে আর দাঁড়ানোর ভিতরে আমার এই বান্দাগুলি গুলি আখেরাতে আমার সঙ্গে দেখা করা লাগবে এই ভয়েতে জাহান্নামের নামের তারা কান এভাবে কাঁদতে থাকে আর আল্লাহ পাক ওই সময় তাদের গুণ মাফ করতে থাকেন কোরআনে কেরিবের ভিতরে আল্লাহ পাক বলেন সারা রাত ঘুমাতে আল্লাহ নিষেধ করেছেন সারা রাত যেন ঘুমায় না পাইকারি ধরে ঘুমায় না একটু জাগু করিস সকাল এবং সন্ধ্যায় তোমার প্রভুর তোমার রবের জিকের করো স্মরণ করো মিন আল্লাইলি ফস জুদলা হুঁ ওয়াস তবিলা তোমার রাতের বেলায় রাতের একটা অংশ শেষদায় অবনত হও আর রাতের দীর্ঘ সময় ঘুমায় থেকো না হয় একটা লম্বা সময় ঘুমাও কিন্তু একটা অংশ রাখো যে সময় তুমি আমার দরবারে শেষদায় পড়ে যাবে কাঁদবে আমার বন্ধুগণ রাতটা বোঝে লাইলা সুবাতা আল্লাহর ওপর আর ওজা আল্লাহ সুবাতা ওস ওজা আল্লাহর ন মা অজা আল্লাহ লাই লিবাসা ঘুমকে বানায়ছেন আল্লাহ শান্তির বাহন আর রাতকে করেছেন আচ্ছা রাতকে কী করেছেন আচ্ছা রাতকে একটা পর্দা লাগিয়ে দিয়েছেন রাতের পর্দা যেহেতু প্রেম ভালোবাসা ঢোল পিটায় করা যায় না ঢোল পিটায় প্রেম করা যায় যায় মানুষকে দেখায় দেখায় প্রেম ভালোবাসা করা যায় না এটা হলো দুনিয়ার রীতিনীতি দুনিয়ায় যেটা মানুষেরা করে আসল সবচাইতে বড় ভালোবাসার পাত্র হলেন আল্লাহ মা সুখ হলেন আল্লাহ আসে খোল মানুষ আসে এবং মা সুখের ভিতরে প্রেম বিনিময় হবে ভালোবাসার আদান প্রদান হবে কথোপকথন হবে এজন্য দিনের কলহল পূর্ণ অবস্থায় তা হয় না বলে বলেন আমি তোমাদের জন্য রাতকে একটা আচ্ছাদন একটা পর্দা বানাই দিস এই রাতের পর্দার ভিতরে থেকে আমারে ডাকো আমাকে আমার কাছেই তুমি আমাকে ডাকো একটা লম্বা সময় নিয়ে আমাকে বলতে থাকো আমাকে ডাকতে থাকো আল্লাহ তার নবীকেও বলেছেন চাদর আচ্ছাদিত ব্যক্তি রাত্রিকালে সালাতে দণ্ডায় মাম থাকো কিন্তু কম সারা রাত জাগার দরকার নেই একটা অংশ জাগো যখন তুমি আমার জন্য কাঁদবে আমার জন্য শেষ দায় পরে থাকবে সাভাই ক্রান্দের সঙ্গে রমকদের লড়াই হতেছে রমকশই রলাপ যুদ্ধে জিততে পারতেছে না কিছুতেই এরপরে তারা গোয়েন্দা বিভাগের লোক পাঠায় দিল এদের সঙ্গে জিততে পারে না কেন একটু খুঁজে দেখে আসো রাত্রে এরা করেটা কি গোয়েন্দা বিভাগের লোক সারারাত ঘুরে ঘুরে তারপরে সে রিপোর্ট করলো এরপর সে তাদের প্রধান প্রধানের কাছে রিপোর্ট করলো আমরা যে যার কাছে গিয়েছিলাম দেখে এলাম হুম হুমবিল্লাইরে রহমান অবিন নাহা আরে আমরা দেখলাম যাদেরকে দিনের বেলায় প্রচন্ড শক্তিশালী বীর যোদ্ধা রূপে যাকে যুদ্ধ করতে দেখেছি ময়দানে রাতের বেলায় দেখেলাম গিয়া একেবারে নিতান্ত ফকিরের মতো কেউ তো শেষদায় পড়ে কানতেছে কেউ আবার তেলাওয়াত করতেছে চোখ দিয়া পানি পড়তেছে আবার কেউ নামাজ পড়তেছে আবার কেউ হাত তুলে তুলে রেখেছে তাদের প্রভুর দরবারে চোখের পানিতে তাদের চোখ বুক ভেসে যেতেছে সারাটা রাত তেলাওয়াত আর শেষদার নামাজের মধ্যে তারা এভাবে কাটিয়ে দিয়েছে সেনাপতি এই রিপোর্ট শোনার পরে বললেন ও গোয়েন্দা বিভাগের লোকেরা আমার রোমক সৈন্যরা শোনো যে জাতির নৈতিক মান এত উচ্ছে ওই জাতির সঙ্গে যুদ্ধ করা মানে আমাদের আত্মহত্যা করার স্বামী এদের সাথে কিছুতে আমাদের পক্ষে পারা সম্ভব না হ্যাঁ এদের সাথে পারা যাবে যদি এই সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় আল্লাহর সাথে তাদের এই গভীর সম্পর্ক যেটা আছে এই সম্পর্ক নষ্ট করে দিতে হবে তাহলেই কেবলমাত্র সম্ভব হবে এদেরকে এদের নৈতিক চরিত্র ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালাও তাহলে হয়তো আমরা কামিয়াব হতে পারবো আমার বন্ধুগণ এই জন্য গভীর রাত্রে যারা ইমানদার ব্যক্তি তাদের জন্য গভীর রাত্রে জাগার একটা ব্যবস্থা আল্লাহ পাক বলেছেন ইমানদার ব্যক্তিদের জন্য والذين يقولون <applause> ربنا اصرف عنا عذاب جهنم শিষ্ট হচ্ছে এই তারা আল্লাহ রব্বুল আর দরবারে হাত তুলে ফরিয়াত আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহ রব্বুল আরামীনকে বলে আয় আল্লাহ হে আমার প্রভু আয় আমার রব নামের আগুন থেকে দয়া করে আমার এ জোরে বলেন আমিন জোরে বলেন আমিন জাহান নামের বর্ণনা আমরা এই মা করেছি করি নাই মনে আছে দারুণ কঠিন জায়গা অত্যন্ত কঠিন জায়গা মারাত্মক জায়গা জাহান্নাম ওই জাহান নামের জন্য আল্লাহর কাছে কাঁদতে হবে মাপ চাইতে হবে জাহান্নাম থেকে মোমেন ব্যক্তির তিন নম্বরের বৈশিষ্ট্যই তাই সে বলবে রব্বান থেকে তোমার কাছে মাপ চাই আল্লাহ পাক বলে যাহার নামে শাস্তি বড়ই প্রাণান্তকার হবে জাহান নাম হচ্ছে অবস্থানের জন্য অত্যন্ত নিকৃষ্ট খুবই খারাপ জায়গা এই জাহান্নাম কিন্তু মুসলমানদের অবস্থাটা ভিন্ন মুসলমানেরা নেক আমল করে এবাদত বন্দী করে তা সত্ত্বেও তার কলিজা কাঁপতে থাকে সুভান তার কলিজা কাঁপতে থাকে যে আমি যে মাদত করছি এই মাদত আল্লাহর দরবারে মঞ্জুর হচ্ছে কিনা এই জন্য তার মন কাঁদতে থাকে সে আমলের উপর নির্ভর করে থাকে না সে আল্লাহর দয়ার উপর নির্ভর করে কিছুর উপর নির্ভর করে আল্লাহর দয়া রহমতের উপরে নির্ভর করে আর সে আল্লাহর কাছে থাকে রব্বুল তুমি দয়া করে মেহরবানি করে আমার হিসাব নিও না আমার হিসাব করে যদি ভেস্ত দাও তাহলে তো পারবো তেমন দিন আল্লাহ কোন মানুষকে যদি হিসাবের জন্য ধরে ফেলেন তাহলে ওই বান্দার আর যাহার নাম ছড়া কোনো পথ নাই এই জন্য আল্লাহ শিখায় দিয়েছেন বাংলা দোয়ার পথ আয় আল্লাহ বিনা হিসাবে তোমার জান্নাত আমাকে দান করো আবার হুজুর দোয়া করেছেন আল্লাহ হুমা র হিসাব তুমি আমার সহজ হিসাব দাও পড়েন আল্লাহ হুমিবিনী হিসাব হিসাবে সহজ হিসাব আয়াল্লা আল্লাহ তুমি আমার সহজ হিসাব দাও হাদিসের ব্যাখ্যা এসেছে সহজ হিসাব কি ব্যাখ্যা এসেছে সহজ হিসাবটা হচ্ছে আল্লাহ রব্বুর আর অবীন কাবিরে দাঁড়ে তার কোনো বান্দাকে যদি রহমত করতে চান কোনো বান্দার প্রতি যদি দয়া করতে চান কাউকে যদি ক্ষমা করতে চান তাহলে আল্লাহ রব্বুর আর তাকে একটা পর্দার আড়ালে দেখে নেবেন একটি পর্দার হালারে রেখে নিয়ে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দা তুই কি এই গুণাগুলি করেছিলি নাকি এইটা এইটা সব গুণা করেছিস নাকি আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দাকে অবস্থাটা কেমন হবে চিন্তা করেন বান্দা এইগুলি করেছিস নাকি বান্দা ভয়তে থর করে কাঁপতে থাকবে কলিজা ভয়তে কাঁপতে থাকবে অস্থির হয়ে যাবে সে স্বীকার করবে রব্যারবিন তুমি যা বলেছ আমি এ সব অন্নায় আমার করা হয়েছে আমি বুঝতে পারি নাই আমাকে মাফ করে দাও বান্দাকে বলবেন যা বান্দা আমি তোকে মাফ করে দিলাম আমার জান্নাতে চলে যা সুভহানন্দ হবে সুতরাং জাহান্নামের শাস্তি থেকে সব সময়ের জন্য আল্লাহর কাছে মাফ চাই চল্লা দিনাই দা ফাঁ ফুল্ রিবুয়া তুরুগান বাইনা দা রহমানের প্রকৃত খাঁটি বান্দা তারা যারা নাকি যখন খরচ করে খরচের সময় বেহুদা খরচ করে না আবার খরচের ভিতরে কার তারা করে না বকায়না বাইনাদা আলিকা কাওয়ামা এ দুয়ের মাঝে তারা ভারসাম্য রক্ষা করে মধ্যম নীতি অবলম্বন করে চলে তার মানে হলো পয়সা আছে বলি এই পয়সা দিয়ে তারা মত জুয়া মদ খায় না জুয়া খেলে না বিনা বাজার ইত্যাদি শয়তানি বদমাশী সিনেমা হল ইত্যাদি বানায়া পাপের বোঝা বাড়ায় না তারা অতিরিক্ত কোনো খরচ করেন আবার অর্থ পূজারী ব্যক্তির মতো কার্পণ্যতাও তারা করে না দুইয়ের মাঝে তারা ভারসাম্য রক্ষা করে এক শ্রেণীর লোক আছে মাল শুধু জমায় খরচ খরচ করে না শরীফে বলা হয়েছে আল্লাদি মাল জমা করে আর গুনতে থাকে মাঝে মধ্যে আবার টেলিফোন করে হ্যালো সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব নাকি বলে হ্যাঁ দেখুন তো আমার আমল কত আছে এখন হিসাব হিসাব করে আর তাড়াতাড়ি এখন তো আমল দেখতে সময় লাগে না তাড়াতাড়ি দেখা যায় আগে যেমন ব্যাংকে গিয়ে জানতে যদি জানতে কেউ চাইতো যে আমার ডেবিট কত ক্রেডিট কত ব্যালেন্স কত ইত্যাদি জানতে চাইলে তাকে একেবারে সেই লেজার খোলা লাগে বিরাট বিরাট বই বড় বড় কিতাব যা গরুর গাড়ি দিয়ে টানা লাগে এত বিশাল বিশাল বই ছিল এখন সেগুলি সংক্ষিপ্ত হয়ে একেবারে কম্পিউটারের মধ্যে ঢুকানো হয়েছে কম্পিউটারের ভেতরে রয়েছে একটা ছোট্ট যন্ত্র যার নাম হল মাইক্রোচিপস একেবারে এতটুকু ছোট্ট মাইক্রোচিপ এই মাইক্রোচিপসের ভেতরে হাজার হাজার ক্লায়েন্টসদের ডেবিট ক্রেডিট তাদের ট্রানজেকশন তাদের ব্যালেন্স সব কিছু রয়ে গেছে আপনি যখনই জিজ্ঞেস করবেন সে বাটন একটা দাবালো আর সাথে সাথে স্ক্রিনে এসে গেল আপনার নাম কি বাপের নাম কি দাদার নাম কি কত টাকা জমা করছিলেন কোন কোন তারিখ উঠাইছেন হাতে কত দিচ্ছেন কত আসে তো আমি মানুষকে এভাবে বলি যে এই বুদ্ধিটা যিনি দিলেন লোকেরা বলে তো কয় যে কি আমাকে দিন আল্লাহ নাকি আমল নামা দিবে মানুষের সামনে হাজির করিয়া আসে ইমানদারের সামনের থেকে ডান হাতে বেইমানের পিছন থেকে কোন হাতে বাঁ হাতে এখন ওই আমল সারা জীবনের যত কথা বলছি যত যত কাজ করছি সব তাতে লেখা থাকবে তাহলে সেটা তো একটা বিশাল একটা বই হবে তো আমরা হাতে করে ধরবই বা কেমনে আর ওটা হবেই বা কেমনে আর ওটা পড়বোই বা কেমনে এখন তো বুঝতে সহজ হয়েছে কেমনে পড়বে মানুষের মাথায় যদি এই বুদ্ধি আসে একটা ছোট্ট মাইক্রোচিপসের ভেতরে যদি হাজার হাজার ক্লায়েন্টদের কোটি কোটি শত শত সহস্র কোটি একটা মাইক্রো চিপসের ভিতরে ঢুকানো যায় তাহলে এই বুদ্ধি যিনি দিলেন তিনি বুঝি এর চেয়ে তো ছোট্ট বইর মধ্যে আপনার মল্লাও উঠিতে পারবেন নাকি বলেন পারবে কিনা নিশ্চয়ই পারবেন হাজার পাওয়ার পর বন্ধু সন্তানের জন্য সন্তানদের জন্য খরচ যেটা লাগে সেটা স্ত্রী পুত্র সন্তান আত্মীয় স্বজন যেটা আছে যা তাদের জন্য যে পরিমাণ খরচ করা লাগে তা যদি না করে তাহলে এটা হচ্ছে বহিলি আর খরচ করতে গিয়ে যদি বেশি করে তাহলে সেটা হচ্ছে বেহুদা খরচ এখন এই বেহুদা খরচ থেকে আমাদেরকে বাঁচতে বলা হয়েছে বিষয়টা হচ্ছে নিজের আত্মীয় স্বজন সন্তান সন্ততির জন্য খরচ করতে হবে যা লাগে তাই আর আল্লাহ রাস্তায় যখন দেওয়ার কথা আসে তখন প্রাণ খুলে দান করতে হবে দেখেন লোকেরা যখন আল্লাহ রাস্তায় দান করতে বলা হয় পকেটের মধ্যে হাত দিয়ে তারপর আঙ্গুল অনেক সময় কষাকষি করে একজনে জিজ্ঞেস করলাম পয়সা দিবাতে এত পকেটে হাত রাখিয়া বাইরই করোনা মুঠে কাজে ঘোষে দেখতেছি শিখি না দশ পাই তাহলে এইভাবে আল্লাহর রাস্তায় দেওয়ার সময় এই যে কার্পণ্যতা এই কার্পণ্যতা মানুষকে তাকে শেষ করে দেয় তার ইমানকে নষ্ট করে দেয় আর পয়সা আছে বলে বেশি খরচ করতে হবে যেমন বিবাহের লোকেরা খরচ করে আমাদের দেশে কোরবানি করতে গিয়ে খরচ করে হ্যাঁ কোরবানি করবেন আপনি ভালো একটা কোরবানি করবেন আপনার পয়সা যেমন আছেন তেমন কিন্তু পঞ্চাশ হাজার টাকা দাম দিয়ে একটা গরু কিনা সেই গরুর গলায় মালা দিয়া এরপরে সারা শহরে প্রদর্শনী করতে হবে এর কোনো যুক্তি নেই কোনো যুক্তি যদি তা হয় তাহলে ওই গরু যিনি কেনেন তার গলায় মালায় দিয়ে দুজনে একসাথেই ঘুরানো দরকার আল্লাহ রাস্তায় যখন খরচ করবেন সেই খরচ করার ব্যাপারে তখনও নিয়তটা দেখতে হবে পথে খরচ করতে গেলেও নিয়তটা দেখতে হবে এবং তখনও বেহুদা খরচ করা যাবে না বিবাহে যেভাবে খরচ আজকাল করে মানুষেরা হুজর বলেছেন যে বিবাহে যত খরচ পাব সেই বিবাহ তো

ওয়ামান ইফাআল আর রহমানের খাকি বান্ধে যারা তাদের 55 নম্বরের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা আল্লাহর সাথে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ইলাহ বলে মাবুদ বলে ডাকে না এ ব্যাপারেও ব্যাখ্যা আমরা এই মাফিলে দিয়েছি মনে আছেন আপনারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ বলে ডাকা যাবে না ওয়ালা ইক্তুলুনা নফসা ল্লাতী হারাম আল্লাহ ইল্লা বিল হক আর আল্লাহ যে সমস্ত প্রাণকে আর ওই লোকেরা যারা নাকি আল্লাহ ছাড়া রহমানের বান্দা যারা তারা একদিকে তো আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না মাহবুদ বলে স্বীকার করে না অন্যদিকে তারা ধ্বংস করে না অর্থাৎ আল্লাহ যাদেরকে হত্যা করতে নিষেধ করেছেন প্রাণীদেরকে হত্যা করতে মানুষ হত্যা করতে নিষেধ করেছেন আল্লাহর নিষেধ আল্লাহ যেগুলি জায়েজ করেছেন সেগুলি বাদ দিয়ে হত্যা করা এগুলি তারা করে না আর তারা জেনা বেবিচারেও লিপ্ত হয় না এটা হচ্ছে যে এই সমস্ত লোকগুলি তারা গোনা থেকে মুক্ত থাকতে চেষ্টা করে তারা আল্লাহ ছাড়া আর কাউ কাউকে রব বলে ডাকে না ইলা বলে ডাকে না মাহবুদ বলে ডাকেন হাদরাতে ইফনামা শ্রমদ্রাদীল্লাহ তাল আনহু বলেছেন তিনি রাসুল বাশ্বাস্রমের কাছে জিজ্ঞেস করেছিলেন হেরাসুন সবচাইতে বড় গোনা কি খুদর বলেছেন সবচাইতে বড় গোনা তিনটা সবচেয়ে বড় গুণটা কয়টা রাসেল বাশ্রাশ্রম বলেছেন সবচাইতে বড় গোনা হচ্ছে তিনটি একটি হচ্ছে তুমি যদি কাউকে আল্লাহর সমতুল্য প্রতিদ্বন্দ্বী বানিয়ে যদি তার কাছে কিছু চাও তাহলে এটা সবচেয়ে বড় গুণা সন্তান দিতে পারেন আল্লাহ তোমাকে রোগমুক্ত করতে পারেন আল্লাহ আল্লাহ যা করতে পারেন সব বিষয়গুলি যদি মানুষের কাছে চাও তাহলে তুমি আল্লাহর জায়গায় তাকে বসালে এটা সবচেয়ে বড় গুণ আর দু নম্বরের গুণা হচ্ছে নিজের সন্তান তোমার খাবার খাবে তোমার খাবারে সন্তান ভাগ বসাবে এই সন্তানকে হত্যা করা এটাও আর তিন নম্বরে হচ্ছে স্ত্রীর সঙ্গে করা এটা হলো আরেকটি তিনটি বলেছেন সবচাইতে মারাত্মক গুণা তার মধ্যে এই গুণাগুলি তো আমাদের সমাজে চালু আছে একদিকে সমাজের ভেতরে রয়েছে আল্লাহ ছাড়া মানুষের কাছে মাজারের কাছে গিয়া কবরের কাছে গিয়া কবরালার কাছে চাওয়ার এই রেওয়াজ চালু আছে এই আওয়াজ কি চট্টগ্রামে কমেছে না বেড়েছে কমেছে জোরে কোন আলহামদুলিল্লাহ কমে গিয়েছে আগে তুলনায় বহুত কমেছে যারা এই মাজার কি নিয়ে ব্যবসা করে তারা অনেকে বলেছেন যে আমাদের ইনকাম আগে যা ছিল তার থেকে চারা আনায় নেমে গিয়েছে 12 আড়াই শেষ জোরে কোন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই মাজার পূজা থেকে বাঁচতে হবে দু নম্বরে রয়েছে সমাজের ভিতরে চালু আছে এই যে সন্তান হত্যা করা এই হ হত্যা করার এক রওয়াজ চালু আছে এরপরে রয়েছে এমনি মানুষকে হত্যা করা কলেজ ইউনিভার্সিটিতে যেভাবে মানুষ হত্যা করা হয় এরা জানে না নিজের আদর্শকে প্রতিষ্ঠার জন্য আন্দাজ এবং অনুমানের উপরে ভিত্তি করে জেদ করে মানুষকে হত্যা করছে কি বলেন করে না আল্লাহ রাব্বুল আমিন বলেন মাইয়্যা কুতুল মুমিনাম মুতাআমিদান ফাজাজাউহু আল্লাহ আল্লা বলেন মোমেন কেউ যদি করে কাউকে হত্যা করে তাহলে তার জায়গা হবে জাহান নাম তার আর কোনো শাস্তি নাই একমাত্র জাহার নামে হবে তার শাস্তি চিরকাল জাহার নামের ভিতরে থাকতে হবে যদি বলেন নজবিল্লা আজকে কলেজের মধ্যে ইউনিভার্সিটিতে অনাবরত আমরা হত্যাকাণ্ডের খবর শুনতে পাচ্ছি সমানে হত্যা হচ্ছে এই যে সন্ত্রাস এবং হত্যা যা হচ্ছে

সন্ত্রাসের কারণে মাদ্রাসা বন্ধ হয় না কেন তার কারণ হচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে কোরআন পড়ানো হয় না হাদিস পড়ানো হয় না তাই তারা হত্যা করলে কি পাপ হয় তাও জানে না হত্যা পাপ হত্যার পাপ তো দূরের কথা মানুষ কোরআন শুনতে আসে কোরআন শুনতে আসাটাও তাদের বরদাস্ত হয় না আমি জানতে পারলাম এমামিল আসার সময় জানতে পেরেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছে থেকে স্রোতৃমণ্ডলী ইমামিলের স্রোতারা বাসে যখন আসতেছিল সেখানকার কিছু সংখ্যক ছেলেরা ইট পাটকেল মেরেছে বাসের উপরে বহুত লোক সেখানে আহত তারা করেছে নউজবিল্লাহ নিসান কি শিক্ষা হচ্ছে কিন্তু মাদ্রাসায় তো হচ্ছে কেন হয় না তার কারণ হচ্ছে মাদ্রাসাগুলিতে কোরআনে কারিম পড়ানো হয় রসুল্লাহ হাদিস পড়ানো হয় সেখানে জানানো হয় এই কথাগুলি পড়ানো হয় যদি কেউ কাউকে হত্যা করে জাহান নাম ছাড়া কোনো জায়গা থাকবে না চিরকাল জাহান্নামে নামে থাকতে হবে এই ভয়তে ওরা হত্যার ভিতরে যায় না এই জীবন জীবন নয় পরকাল আছে তেমন দিন আল্লাহর দরবারে দাঁড়ায় জীবনের সব কিছুর হিসাব দিতে হবে এই জন্য তারা এসব জানে বলে এসব তাদের রক্তে মাংসেরই ভিতরে ঢুকানো আছে বলে তারা চুরি ডাকাতি জেনাবে বিচার হত্যার দিকে তত যায় না যত এরা যায় ঠিক কিনা বলে